আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুহ। বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা ভালো আছেন। আমিও আপনাদের দোয়ায় অনেক ভালো আছি। তো অনেকদিন পরে একটু লম্বা একটা ভিডিও নিয়ে আসলাম আপনাদের মাঝে। বললাম একটু জেট হালকার মাঝে হলেও আপনাদের সামনে তুলে ধরি। তো আমি কয়েকটা স্টেপ দেখাবো আপনাদের আজকে। এটা হচ্ছে আমাদের জিরো বাচ্চা, যেটাকে আমরা বলি একদিনের বাচ্চা, বা যখন আমাদের বাচ্চা মেশিন থেকে ফুটে বাইর হয় তখন করে এই সময়টাতে। যদিও ভিডিও করার সময় থাকে না, তারপরেও হালকার মাধ্যমে আপনাদের মাঝে তুলে ধরলাম। এই আমাদের জিরো বাচ্চা, এই স্টেপে এই যে বাচ্চা বাইর হইতেছে ডিম থেকে ফুটটা মোটামুটি নিচে পড়তেছে, নিচ থেকে হ্যাচিং শেষ করে বাচ্চা ইয়ে হওয়ার পরে আমরা নিয়ে যাই সেকেন্ড স্টেপ। এখান থেকে মেশিন থেকে বাইর করে এই হলো আমাদের বোর্ডিং এরিয়া। এই যে নিচে যেগুলো আপনারা দেখতে পারতেছেন, এই যে নিচেরগুলো হলো আমাদের 4 দিনের বাচ্চা। এগুলো হচ্ছে গিয়ে 4 দিনের বাচ্চা। এখানে আবার মুরগের আছে, আমার টাইগার মুরগেরও বাচ্চা বাইর হইছে একসাথে, ওই যে নিচে দিছিলাম। এগুলা ম্যানুয়াল পদ্ধতিতে টাইগারের বাচ্চাগুলা বাইর করি আর কি। আমার এখানে ট্রেন I বিদায় আমি আর এগুলা এভাবে ম্যানুয়ালভাবে বাইর করি। এগুলো হলো 4 দিনের, এগুলো হলো বর্তমানে 8 দিনের বাচ্চা, এগুলো 8 দিনের বাচ্চা। এই হচ্ছে আমার বোর্ডিং এরিয়া, যেখান থেকে আমার বোর্ডিংগুলা কমপ্লিট করি। এই 8 দিন হয়ে গেছে, আজকে মোটামুটি এগুলো আমরা অন্য রুমে নিয়ে যাব, ওইখানে নিয়ে সেট করে দেব। যদিও ওই রুমে আমার বর্তমানে পাখি আছে, এখন নিয়ে যাব আপনাদের ওই রুমে। এই যে নিয়ে আসলাম আপনাদের, এখন এখানে আছে আমার পাখি 14 দিনের, এগুলো হাইব্রিড 14 দিনের পাখি। যদি এগুলো রেডি হইতে আর 2-3 দিন সময় লাগবে, রেডি হয়ে যাবে, সেলের জন্য উপযোগী হয়ে যাবে। এগুলা সেল হওয়ার পরে যে 8 দিনের যে বাচ্চাগুলো দেখছেন ওইগুলো ওইখানে নিয়ে আসা হয়, ওইখানে আসলে ওইখান থেকে এগুলাকে সেল দেওয়া হয়। তো অনেক সময় এগুলা কিন্তু আমার পাখি থাকে যে জিরো বাচ্চা নেওয়ার পরে অল্প অল্প অনেক সময় দেখা গেল 2000 পাখি নিছেন, 1000 পাখি নিছেন, তখন সাথে 400, 500, 200, 100 বা এর চেয়ে বেশি এরকম পাখি মানে থাকে। তখন এগুলো আমি মোটামুটি এভাবে বড় করে অনেক ভাইয়ে কল দেন বা অনেক ভাইয়ে চান, পাখিগুলো লাগে। তবে অনেকে ফোন দিয়ে বেশিরভাগ মানুষ 30 দিনের পাখি চায়, 25 দিনের পাখি চায়। ভাই সব আমার এখানে জিরো বাচ্চা বেশি সেল হয়, আর এই যে এই 20-22 দিনের ভিতরেই সবগুলা সেল হয়ে যায়। এই জন্যই আমি বড় করতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। এই দেখেন আমার পাখির সাইজ বা পাখি কতটুকু চঞ্চল, সুস্থ। কারণ আমার পাখি এক নম্বর কথা হইলো সুস্থ থাকার কারণ হচ্ছে কি, অনেকে ভ্যাকসিন দেয় না বা রানীক্ষেত যে টিকা আছে এটা কিন্তু অনেকে দেয় না, কিন্তু আমি প্রতিটা পাখির এই টিকাগুলা দিয়ে দিই। কেননা রোগবালাই তো নাই বললেই চলে, তারপরেও আমি চেষ্টা করি ঔষধ দিয়ে, সচরাচর তো ঔষধ তো চলেই, কিন্তু আমি টিকাগুলাও দিয়ে দিচ্ছি। এই দেখো আমার পাখি আমার সাথে খেলতেছে, ক্যামেরা দেখছে, এ কিন্তু ইয়ে করতেছে, কিন্তু খুব চঞ্চল। এদেরকে যদি আপনি যা হাত দিয়ে লাড়ান তাহলে এরা এই যে ছোটো এরিয়া তো ওইখান থেকে কিন্তু তারা লাফাইয়া সবগুলা চলে যায়। তো আপনাদের দয়া আর ভালোবাসা এতটুকু পর্যন্ত। এখন আপনারা দেখতে পারতেছেন মোটামুটি এই যে টাইগারের বাচ্চা বাইর হইছে, এগুলা আপনারা চাইলে টাইগারের বাচ্চাও আমার কাছ থেকে নিতে পারেন, অরিজিনাল টাইগার, 100% অরিজিনাল, তো নিলে নিতে পারবেন। আর আপনাদের দোয়ায় আজকে এই পর্যন্ত। আপনারা দোয়া করবেন, পাশে থাকবেন সব সময়। আর যাদের যেটার প্রয়োজন, খালি যে পাখি নিলে আপনারা ইনফরমেশন আমার কাছ থেকে নেবেন এমন কিছু না, আমার যতটুকু জানা আছে ইনশাআল্লাহ 100% ততটুকু আপনাদের দিব। যে কোনো প্রয়োজনে আপনারা আমার সাথে কন্ট্যাক্ট করতে পারেন, যোগাযোগ নম্বরে বা হোয়াটসঅ্যাপ নম্বরে নোট করতে পারেন। যখন ফ্রি হব ইনশাআল্লাহ আপনাদের প্রতিটি প্রশ্নের উত্তর দিব। আর পাখির জন্য যদিও আমাদের এখানে কুরিয়ার সিস্টেম চালু নেই।